রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে, Radhika Vlogs। তো সকালে কিন্তু আমার বাসি কাজকর্ম সব শেষ হয়ে গেছে। রাধে রাধে সবাইকে। তো আর এই যে দেখো, ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু শনিবার ছিল, তার জন্য অনেক ধোয়া মোছা করতে হয়েছে। আর আজকে গণেশ পুজো, প্রথমে বলছি গণেশ পুজোর শুভেচ্ছা সবাইকে। তো আজকে আমি ব্লগটা শুরু করছি মোটামুটি 10টা থেকেই। তো এই যে দেখো, আমার বাসি কাজকর্ম শেষ হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, ভাত ডালটা বসিয়ে দিয়েছি। আর সেগুলো সকালের ভিডিওগুলো করতে পারিনি, কেননা মোবাইলে একদমই চার্জ ছিল না, আর রাতেও কারেন্ট ছিল না, কারেন্ট চলে গেছিলো, তো তার জন্য চার্জ দিতে পারিনি। তো যাই হোক, এদিকে ডালটা বসিয়ে দিয়েছি, ভাতটাও হচ্ছে। আর আমি এদিকে লাউটা কেটে নিচ্ছি। লাউয়ের একটু মাথা দিকটা ছিল, উপরের দিকটা, সেটা ডালের জন্য রেখে দিয়েছিলাম। আর রহর ডাল করছি মুটো আর লাউ দিয়ে, তো সেগুলো কেটে দিব। আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিব, লবণ দিয়ে দিব, সিদ্ধ হতে থাকবে। আজকে কুকারে ডাল করব না, কেননা রহর ডালটা কুকারে করলে না ভালো লাগে না খেতে। আর ভিজিয়ে রেখেছিলাম, তো আমার ডাল এখনও উতাল আসেনি। তো আমি দিয়ে দিলাম মূলো আর লাউটা কাঁচা লঙ্কা দিয়ে লবণ দিয়ে ফুটতে দিয়ে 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 মানে ফুটতে দিয়েছি। তো এদিকে ডাল ভাতটা নামিয়ে নিয়েছি। ভাত তো হতে বেশি টাইম লাগে না। আর লাউয়ের চোকলোগুলো কেটে একটু লবণ মাখিয়ে রেখেছিলাম, তো নরম হয়ে যায় এইভাবে রাখলে। তো তারপর কালো জিরে সম্বার দিয়ে ভেজে নিচ্ছি। তো ওইদিকে ডালটা হচ্ছে, আর রহর ডাল না ফুটতে অনেক টাইম লেগে যায়। আর এই দেখো, এটা হলো নারকল কোরানো, কোরানো নারকেল আর কি। এগুলো মানে ফ্রোজেন আইটেম, এগুলো ডিপ ফ্রিজে রেখে দিলে সুবিধে আর কি, মাঝে মাঝে একটু ভাজা বড়াতে দিলে ভালো লাগে ডালে। তো এই যে দেখো অল্প স্বল্প ফুটেছে 50%। আর এই যে দেখো নারকেলগুলো কি সুন্দর কোরানো নারকেল, এখানে দুটো নারকেল আছে কোরানো। তো আমি মাঝে মাঝে এগুলো বের করে অনেক সময় বরবটি ভাজা, তারপর বুটের ডাল এগুলো বানালে চানার ডাল তখন মানে দেই, ভালো লাগে খেতে। আর খুবই টেস্টি নারকেলটা, সুবিধে আর কি, ফট করে তো আর কোরানো যায় না, তো তার জন্য আর কি। এইদিকে রান্না করছি আমি, আর এইদিকে দেখো শরীরটাও ভালো ছিল না, তার জন্য এই যে ও এসে ঘরটা মুছে দিল। আর ওকে রাখা হয়েছে কয়দিন ধরে, মানে ঘরটা মুছে দেওয়ার জন্য আর কাপড়টা কেচে দেওয়ার জন্য। এত কাজ হয়ে যায় বন্ধুরা, আমি পুজোটা একদম সময় মতো দিতে পারি না, একা হাতে এত কাজ করতে হয়, জানোই তো একটা সংসারে কত কাজ। এইদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, ডালটাও সম্বার দিয়েছি, হয়ে গেছে। তো এই যে দেখো লাউয়ের চোকলো নারকেল দিয়ে ভাজা করেছি, কালো জিরা সম্বার দিয়ে আর করেছি, আর হলো কোয়াশ আলু আর চানা দিয়ে তরকারি করেছি। তো এই যে দেখো ওকে ভাত দিয়ে দিলাম।
ও খেয়ে অফিসে চলে যাবে, বলছে অল্প করে দাও, আজকে পুজোর প্রসাদ অনেক জায়গায় খেতে হবে অফিসে, তার জন্য অল্প করেই দিয়েছি। তারপর চলে আসলাম ঠাকুর ঘরে, যেহেতু গণেশ পূজা, তা আমার ঘরে সিংহাসনে গণপতি আছে, তো গণপতিজিকে একটু লাল ফুল দিয়ে দূর্বা দিয়ে সাজিয়ে, তো একটু লাড্ডু আর কলা যা যা আমার গণপতি ভালোবাসে সেটাই দিয়ে ভোগ নিবেদন করেছি। তো গণপতিকে মানে কি বলবো, বছরে একবার এভাবে দিতে হয়, কেননা পুজোর দিনে সিংহাসনে যেহেতু আছে। তো আমি ভাবি যে গোপালকে দিলেই সব ভগবানের পুজো হয়ে যায়, এটা আমি জানি, তার জন্য আমি গোপালকেই নিবেদন করি সব কিছু। আর গোপালের, ভগবানের, কৃষ্ণের ভিতরেই সব ভগবান আছে যেহেতু, তো কৃষ্ণকে পুজো করলেই সব ভগবানের পুজো হয়ে যায়। যেহেতু আমি বুঝিয়ে দিই তোমাদেরকে, দেখো একটা গাছের শিকড় যেরকম, আমরা যদি গাছের উপরে জল ঢালি তাহলে কিন্তু গাছটা জল পাবে না, কিন্তু আমরা যদি শিকড়ে জল ঢালি তাহলে কিন্তু গাছটা, পুরো গাছটাই তাজা হয়ে যাবে।
গুড আফটারনুন বন্ধুরা, এখন হলো দুপুর 1:30 মতো বাজে। তো আমার ভগবানের পুজো শেষ করলাম, তো দুপুরই হয়ে গেছে। এত সকাল সকাল তো সবসময় পুজো দিতে পারি না, তোমরা দেখছোই কত কাজকর্ম থাকে ঘরে। তো আগে স্বামী সেবা, পুত্র সেবা, তারপরে ভগবানের সেবা করি। কি করব বলো, সকাল সকাল আর করাও মানে কোনো সময় যদি পারি তো করে নিই সকালে, কিন্তু সব সময় আর হয় না, সকালে একটু দেরি হয়ে যায়, বেলাই হয়ে যায়। তো হ্যাঁ, সব কাজকর্ম সেরে যদি ভগবানের পুজোতে আসি তাহলে মন দিয়ে পুজোটা করতে পারি। আর যদি রান্না বাড়া না সেরে এদিকের একটা সাইড না করে আসি তাহলে ওই দিকেরই টেনশন থাকে, ভগবানকে আর মনটা পুরোপুরি দিতে পারি না। তার জন্য সব সেরেই আসি। তো আজকে যেহেতু গণপতির পূজা আছে, তার জন্য আমার ঘরেও গণপতি একটা ছোট মূর্তি আছে, তো সেটাকে আজকে একটু পুজো করলাম। তো বন্ধুরা, এখন আমি ভগবানের ভোগ নিবেদন করেছিলাম, তখন দরজাটা বন্ধই ছিল। তো ভগবান ভোগ গ্রহণ করার জন্য দরজাটা বন্ধ করে রাখি অল্প টাইম। তো এই যে দেখো, এখন আমার পুজো হয়ে গেছে। এখন আমি ভোগটা উঠাবো, ভগবানের প্রসাদটা উঠাবো। ভোগটা দেওয়ার পরে প্রসাদ হয় এটা, তো এটা উঠাবো এখন, ভগবানের প্রসাদটা তুলে নিব, তুলে জায়গাটা মুছে নিব। তো এই যে দেখো আমার গণপতিকে, এই যে ছোট্ট একটা গণপতি আছে আমার আসনে, সিংহাসনে, এই যে দেখো। আর গোবিন্দর পূজা করলেই সব ভগবানেরই পূজা হয়ে যায় বন্ধুরা। তো তাও গণপতি যেহেতু আমার আসনে আছে, তার জন্য সেটা একটু সামনে এনে একটু সুন্দর সিংহাসনে বসিয়ে আজকের দিনে একটু ভালো করে জবা ফুল দিয়ে তো পুজো করেছি। আজকে গণপতি যেহেতু লাল ফুলেই সন্তুষ্ট, আর দূর্বা আর একটু লাড্ডু আর কলাতে, হ্যাঁ মানে অল্পটুকুই ভগবানের কিন্তু খুব বেশি লাগে না। মন থেকে তুমি যদি অল্পটুকু, যতটুকু তোমার সম্ভব, যতটুকু তোমার ক্ষমতা, অতটুকু ভগবানকে নিবেদন করো, সেটাই ভগবান খুশি থাকে। এত কিছু দরকার নেই ভগবানের, ভগবান খুবই মানে অল্পতেই সন্তুষ্ট, যেহেতু গণপতি তাও অল্পতেই সন্তুষ্ট থাকে।
তো এই যে দেখো আমার গোপালের সামনেই গণপতিকে বসিয়েছি, এই যে কত সুন্দর লাগছে। দাঁড়াও তোমাদেরকে সামনে থেকে দেখাই। এই যে দেখো দূর্বা, জবা ফুল, এটুকু দিয়ে ভগবানকে নিবেদন করেছি। তো এই যে এখন আমি প্রসাদটা তুলে নিব, আমার পুজো হয়ে গেছে। জায়গাটা পরিষ্কার করে নিব, বাসনপত্র ধুয়ে মুছে একদম রেডি করে রেখে দিব। তো তোমরা দেখতে থাকো। আর আমাদের কিন্তু পাশেই পুজো হচ্ছে, সেখানেও তোমাদেরকে নিয়ে যাব। এই মাত্র পুজো শুরু হলো, তো তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের আজকে ভালোই লাগবে ভিডিওটা।
তো দেখো বন্ধুরা, এই যে আমাদের মাঠের বাড়ির পাশেই পুজোটা হয়। এখানে একটা বল খেলার মাঠ আছে, এখানে ক্রিকেটও খেলা হয়। তো এখানে দুর্গাপূজাও হয়, গণপতির পূজাও হয়। তো এই যে দেখো আমি পুজো টুজো সেরে কিন্তু একটু ভাত খেয়ে নিচ্ছি। সকাল থেকে খাওয়া হয় না, তো তার জন্য আগে একটু ভাত খেয়ে নিচ্ছি, তারপর বসবো ওখানে গিয়ে পুজো মণ্ডপে। তো ভাতটা খেয়ে চলে আসলাম পুজো মণ্ডপে। এদিকে দেখো ব্রাহ্মণ ভগবানের চোখ প্রতিষ্ঠা করছে, চোখের মানে কি বলে করে যে সেটা আর কি চোখের। তো এই যে দেখো আমিও বসে আছি, আমার সাথে অনেক মানুষই আছে। তো একটু ভিডিও করে নিলাম। এখানে সবাই সবার মতেই আছে। এইদিকে দেখো গল্প করছে কার কার সাথে, এদিকে পুজো হচ্ছে। আর এই যে দেখো ভগবানের যজ্ঞটা এত সুন্দর করে হয়েছে, সরি গণপতিজির যজ্ঞটা এত সুন্দর হয়েছে। ভগবান কিন্তু কৃষ্ণই, আর বাকি কিন্তু সবাই দেব দেবতা।
বন্ধুরা আমাদের পাশের এখানে আমাদের মাঠের সামনেই পুজোটা হচ্ছে। তো এখানে বসেছিলাম এতক্ষণ, তো ছেলে দেখলাম এসেও ভাত নিয়ে খেয়ে নিয়েছে। তো আজকের জন্য আমার ব্লগটা এখানে শেষ করছি বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। আমি চেষ্টা করব তোমাদের যতটুকুন পারি আমার লাইফের সব কিছু শেয়ার করার জন্য। তো আর কি বলবো, আজকে তো গণেশ পুজো, তো গণেশ পুজোর শুভেচ্ছা সবাইকে রইল। আমাদের এখানে পাড়াতে খুবই সুন্দর করে পুজো হচ্ছে, সেখানেই বসেছিলাম এতক্ষণ। তো আর কি বলবো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। রাধে রাধে, হরে কৃষ্ণা।